সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি পাবনা জেলায় শহীদনগর গ্রামে, যেখানে এক চাচা হাঁসের খামার করছেন। তেনার এখানে কী জাতের হাঁস আছে এবং তিনি কী জাতের হাঁস দিয়ে খামারটি করছেন এবং হাঁস পালন করে তিনি কতটা লাভবান হতে পারছেন সেই কথাগুলো জানবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
আপনার নাম কি?
ফজলাল,
ফজলাল। আপনি গ্রামের বাড়ি কোথায়?
পাইকারহাটি।
পাইকরহাটি। আপনার এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের আপনার?
আমার অভিজ্ঞতা বছর পাঁচেক হয়ে গেল আর কি।
আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে ছিল 1000, আমি 250 হাঁস বিক্রি করে ফেলাইছি, হাঁসাগুলো বিক্রি করে ফেলাইছি, 750 আছে।
আছে। কি জাতের হাঁস আছে আপনার?
খাকি।
খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
এ ডিম দেয় বেশি,
এটা বছরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
280-300,
300 এরকম ডিম দেয়। আপনার হাঁসে এখন আপনার খামারে তো এখন 750 হাঁস আছে। তো আপনার এই হাঁসগুলো এখন 750 হাঁস থেকে কি পরিমাণ ডিম পাচ্ছেন আপনি?
এখন 400-500 করে পাচ্ছি।
যাই হোক, আপনি এই যে হাঁস পালন করতে আসছেন 5 বছর অভিজ্ঞতাতে, আপনি যেখানে যে 750 হাঁস আছে, আপনি বাচ্চা হাঁস দিয়ে শুরু করছেন না বড় হাঁস দিয়ে করছেন?
বাচ্চা দিয়ে শুরু করছি, 3 দিন করে বাচ্চা নিয়েছি।
কয়দিনকার বাচ্চা নিয়েছিলেন? 3 দিন। কোথা থেকে বাচ্চা সংগ্রহ করছিলেন?
ওই এদিক চলন বিল নেই কি কয়, উল্লেপাড়া রয়েছে।
উল্লাপাড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উল্লাপাড়া রয়েছে। আপনি এখানে যে একদিনকার বাচ্চা বা 3 দিনকার বাচ্চা সংগ্রহ করছেন, এই বাচ্চাগুলো কত করে পিস কিনছিলেন?
35 টাকা।
35 টাকা আর কি। আপনি কি অরিজিনাল কি খাকি ক্যাম্বেল হাঁসই দিচ্ছিলেন?
হ্যাঁ,
আপনি হাঁস এখন হাঁসের মোট বয়স কত?
এখন ধরেন 7 মাস।
7 মাস আর কি। এই আনা বাচ্চা আনার পর তো এটা তো প্রথম সেট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই হাঁসটা কয়দিনে ডিম আসছে?
আমাদের 4.5 মাসের ডিম দেওয়া ধরছে।
ডিম দেওয়া ধরছে আর কি। 4.5 মাসে ডিম দেয়। আমি তো জানি কিছু কিছু হাঁস 6 মাসেও ডিম দেয়। আপনার হাঁসে কিভাবে 4.5 মাসে ডিম দেয়?
আমরা মানে প্রশিক্ষণ একটু ভালো করে করছি, খাই দাই ভালো দিছি।
কি কি খাবার দিয়ে থাকেন আপনি?
আমি ভুট্টো দিছি, গম দিছি, ধান, শামুক।
আর কি। আপনি এই 750 হাঁস থেকে হাঁস প্রতিদিন কি পরিমাণ টাকা খরচ হয়?
ধরেন যে প্রথম অবস্থায় ওরা 1000-1500 করতো, এখন একটু বেশি হয়, খাদ্য বেশি দেই, এখন 2000-2200 এই টাকা খরচ।
এটা খরচ হয় আপনার। এখন এই যে 500 মতো ডিম আসছে, 500 ডিমের প্রতিদিন কত করে 100 ডিম বিক্রি করেন এখন?
ডিম বিক্রি করতেছি 1100 টাকা সহ,
500 হাঁসে কতদিন কত, 500 ডিমের থেকে প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করেন?
মানে ধরেন যে 5000, 5500,
সামথিং ৫,৫০০ আর কি, ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা ডিম বিক্রি করেন। আপনার প্রতিদিন এখন অ্যাভারেজ খরচ হচ্ছে কত?
2000, 2200।
২,০০০ ২,২০০, সব মিলে তো প্রতিদিন তারপরে আপনার ৩,০০০ টাকার উপরে লাভ হচ্ছে।
হ্যাঁ, লাভ।
আপনি সেই হাঁস দেখাশোনা করে কি?
আমার লোক আর একটা আছে, আমি আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি এই পেশার সাথে আগে, এই পেশা করার আগে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি প্রথম করতে নি হাঁসেরই ইয়েতে ছিলাম,
তারপরে তার আগে থেকে আপনি কি করতেন?
এই কৃষকের কাজ করতাম।
এখন কৃষিকাজ বাদ দিয়ে আপনি হাঁসের খামারে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁসের খামার করে প্রতিদিন যদি আপনি ৩,০০০ টাকা আয় হয়, সেক্ষেত্রে এক মাসে কত টাকা লাভ হয় বা আয় হয় আপনার?
90, 1 লাখ।
৯০-১ লাখ। দর্শক, খামারি কাকা বললেন আমাদের যে উনি এখানে ৭৫০ হাঁস আছে, এখন মূলত ডিম থেকে ৫৫০ ডিম আসছে। তো সব মিলে উনি ৫,৫০০ টাকা ডিম বা ৬,০০০ টাকার মধ্যে ডিম বিক্রি করেন এবং সব মিলে তার ২,২০০ টাকা খরচ হয়। তারপরেও তার প্রতিদিন গড়ে ৩,০০০ টাকা লাভ হচ্ছে। সব মিলে প্রতি মাসে ৭৫০ হাঁস থেকে প্রতি মাসে ৯০,০০০ টাকা আয় হয় এই খামারির। তিনি বিগত দিনগুলোতে কৃষিকাজ করতেন এবং কৃষিকাজ বাদ দিয়ে এখন হাঁসের খামারে আসছেন। হাঁসের খামার করে আপনি আপনার এই স্টাইল এই থেকে আপনি কি পরিমাণ লাভবান হতে পারছেন আর কি?
আমার আশা আছে লাভ হবে, আমার যে পরিস্থিতি আমি লাভে চলে আইছি।
আপনার এখানে তো ৭৫০ হাঁস আছে, প্রতিদিন ৩,০০০ টাকা আয় হচ্ছে বা আপনার মাসিক ১ লাখ টাকা আয় করতেছেন বা ৯০,০০০ টাকা আয় করতেছেন। আপনার বিগত দিনগুলোতে আপনি কতগুলো হাঁস দিয়ে খামার করতেন বা এখন ৭৫০ করছেন কেন?
আমি প্রথম করতে এইটা দিয়ে শুরু করছি, আমি উপরে যাব এই একটা মনের আশা আছে।
মানে আপনি প্রতি বছর এইরকম দিয়েই করেন আর কি, এর বেশি নেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি অল্প দিয়ে অনেক চেষ্টা করতেছি যে অনেক বড় হব।
কেন নেন না? হবে আর কি। হাঁসের ধান, গম, ভুট্টা ইত্যাদি দিয়ে থাকেন, এটা এই শামুকগুলো দিয়ে থাকেন, সব মিলে শামুককে দিলে খরচ বাড়ে না কমে হাঁসের?
শামুক দিলে খরচ কম হয় একটু।
আপনারা কোথা থেকে শামুক সংগ্রহ করেন?
শামুক বিভিন্ন জায়গাতে আনি, বাগাবাড়িতে আনি, সাজাদপুরতে আনি, বেড়ার গাঙের উপরতে আনি।
হুম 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 বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এই শামুকগুলো খান, পাশাপাশি ধান, গম, ভুট্টা খাওয়ান আর কি। আপনি এই ৭৫০ হাঁস থেকে প্রতিদিন খরচ হচ্ছে ২,০০০ থেকে ২,২০০ টাকা।
2200। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দর্শক, খামারি কাকা বললেন আমাদের যে ওনার এখানে যে ৭৫০ হাঁস আছে, টোটালি খাকি ক্যাম্বেল হাঁস আছে, উনি বাচ্চা থেকে হাঁস পালন করছেন এবং বাচ্চা থেকে হাঁস পালন করে তিনি আজ খামার করে স্বাবলম্বী আমাদের পাবনা জেলায়। তিনি আর কি এই খামার করে উনি অনেকটাই স্বাবলম্বী। আর ওনার এখানে ওনার মতে পাচ্ছি যে উনি হাঁসের খামার করে স্বাবলম্বী হতে পারেন। আচ্ছা, নতুন যারা খামার করতে আসছেন তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
বুঝে সুঝে করা লাগবে।
আপনি হাঁস পালন করে প্রশিক্ষণ নেওয়া ছিল?
হ্যাঁ, প্রশিক্ষণ আমি তো 5 বছর আগের থেকে এগুলো করি আইছি।
করে আসছেন আর কি। আপনি এই বাচ্চাগুলো সংগ্রহ করেন, এই বাচ্চাগুলো লালন পালন করেন কীভাবে, একদিন থেকে কীভাবে বোর্ডিং করেন, এটাকে অভিজ্ঞতা আছে এরকম বলেন আর কি।
যেটা ধরেন যে আমরা আনিছি, আনিয়ে সারি আমাদের ওটা শিক্ষা আছে, কারেন্টের তাপ দিলে হারা গেছে, ওর খাদ্য খোরাক ঠিক মতো দেওয়া লাগছে, জায়গা পাল্টান লাগিছে, অনেক ঝামেলার।
একদিনের বাচ্চাগুলো আনার পর আপনি প্রথম দিন থেকে 7 দিন পর্যন্ত আপনি কি খাবার দিতেন?
ওই খাবার দিতাম হলো ধরেন ওই ফিট খাদ্যই, মানে গুঁড়ো পাউডার জাতীয়,
মানে ছোট একদম ছিল ফিট আর কি। তারপরে থেকে একটু বড় হওয়ার পর কি সাইজের ফিট দিতেন আপনি?
ওই ফিটই দিতাম, মানে সুজির মতন একটু একটু বড়।
একটু বড়, আর তারপরে একটু বড়। আপনি এই ধান, গম বা ভুট্টা বা অন্যান্য খাবার কয়দিন থেকে দিতেন আর কি?
ধরেন ওটা আমি প্রথম করতে দোয়া ধরছিলাম
মানে এই হাঁসের একদিন থেকে তো আর খেতে পারে না, মানে কখন এই পরিপূর্ণ বয়স হওয়ার পরে কখন আপনি এই হাঁসের এই ধান গম ভুট্টা দিতেন আর কি?
না, 25 দিন 30 দিন বাদে তেন ও ধান গম খাইতে পারে।
এই ধান গম ভুট্টা। আলহামদুলিল্লাহ, এই খামার করে আপনি স্বাবলম্বী আর কি। আপনি এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন যে যারা নতুন খামার করতে চাচ্ছে তারা কি হাঁস পালন করে লাভবান হতে পারবে?
সেটা মানে যদি সে প্রশিক্ষণ ঠিক করে দিতে পারে লাভবান হতে পারবে, আর যদি প্রশিক্ষণ না দিতে পারে সে লাভবান হতে পারবে না।
দর্শক, খামারি ভাই বলতেছেন, দর্শক খামারি কাকা বলতেছেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। তো হাঁসের খামার করে লাভবান হতে হলে অবশ্যই যথেষ্ট পরিশ্রম এবং প্রচেষ্টা এবং প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে। তারপরে আপনার হাঁসের খামার করতে হলে অবশ্যই আপনাকে জানা বোঝার দরকার আছে এবং এটা এই বিষয়ে জানতে হলে অবশ্যই অভিজ্ঞ খামারির কাছ থেকে তাদের আপনাদের জানতে হবে, তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। খামারি কাকা বলছেন হাঁস পালন করতে গেলে উনি যে পদক্ষেপগুলো গ্রহণ করতেন, যেমন হাঁসের ধান, গম, ভুট্টা এবং পাশাপাশি ফিট এবং শামুক খাওয়াতেন। এ থেকে শামুক দেওয়ার পর থেকে হাঁসের যে খাবারটা চাহিদাটা হতো সেক্ষেত্রে অনেকটাই লাভবান হতে পারতো এবং কম খরচ হতো। সেক্ষেত্রে খামারিরা বেশিরভাগ শামুক প্রয়োগ করে থাকেন। তাই হাঁসের খামার করে তিনি এখন যে পরিমাণ আয় করছেন আশা করি তারাও ওই মতো বুঝতে পারছেন। নতুন যারা খামার করেন তারা অবশ্যই হাঁস পালন করে লাভবান হতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।